সবাইকে আন্তরিকভাবে স্বাগত। এসএসসি তাদের হলফনামায় কতজন অযোগ্য চাকরি প্রাপক বলে স্বীকার করছে? এসএসসির তথ্য অনুযায়ী কতজন অযোগ্য চাকরি প্রাপক? তারা আগে এসএসসি যে হলফনামা দিয়েছিল, আদালতে জানিয়েছিল যে র্যাঙ্ক জাম্পিং এবং প্যানেলের বাইরে থেকে ৫,৪৮৫ জন চাকরি পেয়েছেন। এসএসসি এটা আগে জানিয়েছিল আদালতে। কিন্তু এবার যে নতুন হলফনামা দিয়েছে এসএসসি, সেখানে কিন্তু কিছুটা কম দেখানো হয়েছে, সংখ্যাটা কিছুটা কমে গিয়েছে। সংখ্যাটি কত অবশ্যই বলবো, তার আগে একটু বলি যে গত 10ই ফেব্রুয়ারি এসএসসির যে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। তো শেষ হওয়ার পরে আবার এসএসসির আইনজীবী গিয়ে সেখানে আদালতে আবেদন জানান যে আরও কিছু তথ্য আমাদের দেওয়া বাকি আছে, আমরা কিছু তথ্য দিতে চাই। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি কিছুটা উষ্মা প্রকাশ করেন, বিরক্তি প্রকাশ করেন যে এতদিন সময় দেওয়া হয়েছে, আপনারা এতদিন তথ্য দিলেন না। তো তারপরেও তিনি বলেন যে ঠিক আছে, সেই সময় তিনি বলেন যে আগামী সোমবারের মধ্যে সমস্ত তথ্য জমা দেবেন। তো এবার যে হলফনামা দিয়েছে এসএসসি, তাতে দেখা যাচ্ছে যে র্যাঙ্ক জাম্পিং প্যানেলের বাইরে থেকে যে সংখ্যাটা ৫,৪৮৫ জন বলা হয়েছিল আগে, সেটা কিছুটা এবার কমেছে। কমে এখন তারা যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে যে এসএসসি মামলা শুনানি চলছে, 26,000 চাকরি বাতিল মামলা, মানে শুনানি শেষ হয়েছে, গত 10ই ফেব্রুয়ারি শেষ হয়েছে, সেখানে যে তথ্য এখন দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তারা জানালো অযোগ্য চাকরি মানে প্রার্থীর সংখ্যা ৫,৩০৩ জন। অযোগ্য চাকরি প্রার্থী আর কি, চাকরি প্রাপক বলুন বা চাকরি প্রার্থী বলুন, ৫,৩০৩। আর আগে দিয়েছিলেন এসএসসি দিয়েছিল ৫,৪৮৫, স্বাভাবিকভাবে কিছুটা কমছে। আর এসএসসি আগে হলফনামায় বলেছিল ৫,৪৮৫। এই কমা তাদের তাহলে কমছে যখন, তাহলে স্বাভাবিকভাবেই তাদের তথ্য প্রমাণ দিয়ে জানাতে হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে যে মামলার শুনানি শেষ হয়েছে গত 10ই ফেব্রুয়ারি, সেখানে প্রধান বিচারপতি ইঙ্গিত দিয়েছেন যদি যোগ্য অযোগ্য বাছাই করা না যায়, পৃথকীকরণ না করা যায়, তাহলে কি হবে, পুরো প্যানেলটাই কিন্তু সেক্ষেত্রে বাতিল হওয়ার সম্ভাবনা, সেই ইঙ্গিত তিনি দিয়েছেন। এবং শুনানির শেষ দিন সিবিআইয়ের আইনজীবী তিনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে নাইসার কাছ থেকে যখন ডেটা চাওয়া হয়, মানে সিবিআই চায়, যেটা সিবিআইয়ের আইনজীবী বলেছেন শেষ শুনানির দিন, যে নাইসা জানিয়ে দেয় যে তাদের কাছে কোনোরূপ ডেটা নেই, নাইসা জানিয়ে দেয় তাদের কাছে কোনোরূপ ডেটা নেই। কিন্তু তারপর সিবিআই যখন স্ক্যানটেকের ডেটা সংগ্রহ করে, স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করে এবং এরপর তারা পঙ্কজ বনসালের কাছ থেকে ডেটা সংগ্রহ করে সিবিআই। এই পঙ্কজ বনসাল হলেন নাইসার প্রাক্তন কর্তা। তারপর দেখা যায় যে পঙ্কজ বনসালের যে ডেটা, নাইসার প্রাক্তন কর্তা, এবং যেটা স্ক্যানটেক থেকে যে ডেটা পাওয়া গিয়েছে সেই ডেটা মিলে গিয়েছে। মানে স্ক্যানটেক থেকে পাওয়া ডেটা এবং পঙ্কজ বনসালের যে ডেটা, সেই ডেটা মিলে গিয়েছে নাইসার যিনি প্রাক্তন কর্তা। স্বাভাবিকভাবেই সিবিআই দাবি করছে যে পঙ্কজ বনসালের, মানে সিবিআই আইনজীবী দাবি করেছেন আদালতে যে পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল, কারণ স্ক্যানটেক থেকে পাওয়া যে ডেটা এবং পঙ্কজ বনসালের ডেটা দুটো মিলে গিয়েছে। এসএসসির আইনজীবী কিন্তু আবার সিবিআই আইনজীবী বলছেন যে কিন্তু এসএসসির আইনজীবীর কাছ থেকে, মানে সরি, এসএসসির কাছ থেকে যে ডেটা পাওয়া গিয়েছে, সিবিআই আইনজীবী এটাও বলছেন আদালতে যে এসএসসির কাছ থেকে যে ডেটা পাওয়া গিয়েছে সেটা কিন্তু নির্ভুল নয়, তাতে কারসাজি হয়েছিল, কারসাজি করা হয়েছিল। কিন্তু সিবিআই আইনজীবী স্পষ্ট বলছেন যে পঙ্কজ বানসালের যে ডেটা সেইখানে কোনো কারসাজি বা কোনো মানে উল্টোপাল্টা হয়নি, পঙ্কজ বানসালের ডেটাটা সঠিক বলে সিবিআই আইনজীবী দাবি করছেন। এবং সিবিআই আইনজীবীর আরও দাবি যে পঙ্কজ বানসালের ডেটা ধরেই যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব, এটা সিবিআইয়ের আইনজীবী কিন্তু এই দাবিটা করেছেন। অন্যদিকে আবার যদি দেখি যে যারা চাকরি পাননি, সুযোগ পাননি, চাকরিতে সুযোগ পাননি, তাদের আইনজীবী ছিলেন বিভা মাখিজা, তিনিও কিন্তু একই কথা বলেছেন যে পঙ্কজ বানসালের ডেটার উপর ভিত্তি করে যোগ্য অযোগ্য নির্ধারণ করা হোক। কিন্তু এক্ষেত্রে আবার এই যে সিবিআই আইনজীবী যেটা বলেছেন যে পঙ্কজ বনসালের ডেটা সত্য সঠিক, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি আবার বলেছেন যে সিবিআই বলছে পঙ্কজ বনসালের ডেটা সঠিক সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা। এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু বলেছেন। তাহলে কেন বলতে পারছেন না? কারণ প্রধান বিচারপতি বলেছেন যে কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই, তাই আমরা পঙ্কজ বানসালের ডেটাকেও কিন্তু সন্দেহ করছি। এটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন।
এবং তারপরে রায়দান স্থগিত আছে আপাতত। এখন তারপরে আবার এসএসসির পরে আবার আদালতে রাজ্য সরকারও যাচ্ছে। রাজ্য সরকারও তারা জানিয়েছে যে তাদের কিছু কথা যুক্তি আছে যা আগে তারা বলার সুযোগ পায়নি, এখন আবার রাজ্য সরকার যাচ্ছে। তো এই পরিস্থিতিতে যখন এসএসসি জানাচ্ছে যে র্যাঙ্ক জাম্পিং ও প্যানেলের বাইরে থেকে, যেটা আগে জানিয়েছিল 5485 জন চাকরি পেয়েছিল, এটা হলফনামা দিয়ে জানিয়েছিল, কিন্তু এবার আবার কিছুটা কমিয়ে দিচ্ছে তাদের হলফনামায়। এখন তারা দিচ্ছে, বলছে যে না আগেরটা নয়, এখন তারা বলছে যে 5303 জন এই র্যাঙ্ক জাম্প করে বা বাইরে থেকে আর কি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে। এখন শেষমেশ তথ্য প্রমাণ যদি সঠিক থাকে তাহলে অযোগ্য যোগ্য বাছাই করা যায়, তাহলে যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। আর যদি না হয় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হতে পারে, এর সম্ভাবনা কিন্তু আগেই সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় কিন্তু তিনি দিয়েছেন। এখন দেখার যে এই যে এসএসসি তাদের যে আবার হলফনামায় যে সংখ্যা কমিয়ে দিল, এটা আদালত কতটুকু গ্রহণযোগ্য বলে মনে করবে? আর সম্মানীয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে, মতামত রয়েছে, অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।